পরের জায়গা সর্বনায় আমি রই, সেই ঘরের মালিক তো আমি নই। হে কেমন করে তোমার সাথে প্রীতি করি রে, কেমন করে জীবনে আমার। গাইস, আমি এখন যাচ্ছি ছাদে পরে। ছাদে পরে প্রতিদিন এভাবে ভিডিও বানাই। আজকে যাচ্ছি ছাদে পরে ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন ছাদে উপরে উঠছি। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই। আচ্ছা, ছাদে পরে আচ্ছা, গেটটা খুলে নিই। ওয়াও, গেটটা খোলা হয়ে গেল। আচ্ছা, ছাদে পরে গেলাম। এই যে ছাদে পরে আসছি, দেখেন পিছনে ছাদ। হ্যালো গাইস, আমি কিন্তু এখানেই ভিডিও বানাই প্রতিদিন। এই জায়গায় আপনারা অনেক সময় দেখেন আমি এই জায়গাটায় ভিডিও মোবাইল রাখি। আর এই দেখেন ঠিক এই জায়গাটাতে আমি বসি, এখানে বসে ঠিক এইভাবে ভিডিও বানাই আপনাদের সামনে। আপনারা প্রতিদিন ভিডিও দেখেন, যেগুলো শর্ট ভিডিও এভাবে দেখেন। আর এই যে এই গাছটা প্রায় ডালটা এইভাবে টেনে ধরি, ভালোই লাগে, কত সুন্দর জায়গা। ও গাছের ভিতরে সুন্দর লাগছে আজকে। এইভাবেই ভিডিও তৈরি করি আমি। অফিসের ফাঁকে এটাই করি, কি করা, অফিসে প্রচুর কাজ থাকে। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই, এমন ঘরের নাই। এটা হচ্ছে জায়গা, আমার ভিডিও করার জায়গা। আজকে দেখলেন, এই হচ্ছে ছাদ, দুইতলা ছাদে পরে বসে বসে ভিডিও বানাই। কিন্তু আর যাই হোক, একটু বসি, বসে কথা বলি। মেলা ব্লগিং করি। আমার ইউটিউবের চ্যানেলের তিন মাস বয়স হয়ে গেছে। তিন মাস বয়সকালে আমার একশো এগারো খান জন আমার ইউটিউবেতে সাবস্ক্রাইব বেড়েছে। কাজ করি, করে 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 অনেক কষ্ট করি কাজ। আজ কত মাস পরে ভিডিও করতে পারি না। ভিডিও না করতে পারার কারণে আমার সাবস্ক্রাইব ঠিক মতো বাড়ে না, রিচ রিচ অ্যাঙ্গেজ অনেক কমে গেছিলো। যাই হোক, মোটামুটি এখন ভালো অবস্থানে আছি। দোয়া করবেন সামনে আরও যেন ভালো কিছু করতে পারি। ভালো কিছু করার খুব ইচ্ছা, ভালো ক্যামেরা থাকলে ভালো ভিডিও তৈরি করা যায়।
ভালো ক্যামেরা নেই, তাই আর কি ভিডিও তৈরি করতে পারি না। ভিডিও তৈরি করি মাঝে সাঝে এখানেই বসে, দেখেন এখানে বসা পড়ে, এখানে বসে সব ভিডিও তৈরি করি। সো ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ।